এই রাজনৈতিক সংস্কার নাকি অবাধ নির্বাচন, কোনটির দিকে বেশি এমফাসাইজ করা দরকার?
বাংলাদেশের যে বর্তমান অবস্থা তাতে সংস্কারও যেমন প্রয়োজন, নির্বাচন তো অতি অবশ্যই প্রয়োজন।
দুটো জিনিস আমরা একই সাথে করতে পারি এবং অফকোর্স একটা রিজনেবল লিমিটের মধ্যে আমাদেরকে করতে হবে।
বাংলাদেশকে জাতিগতভাবে বিভক্ত করে রাখার একটি সংবিধান, এই সংবিধান বাতিল হোক। বিএনপি এই সংবিধান পুরোপুরি বাতিল চায় না, তারা কিছু সংশোধন হয়তোবা চায়।
সেটা আমার মনে হয় এটা নিয়ে তো কোনো বিরোধ বা দ্বন্দ্ব বা সংঘাতের ব্যাপার নয়।
দেখেন আপনি বিএনপির একটা ৩১ দফা কর্মসূচি আছে, যেখানে বিভিন্ন চিন্তা এবং মত একসাথে থাকে। বিএনপি বলতেছে যে তারা একটা বহুত্ববাদী রেইনবো ন্যাশন তৈরি করতে চায়।
শাসন ব্যবস্থার মধ্য দিয়ে গিয়ে ৯০ পরবর্তীতে আবার একটি ফ্যাসিস্ট শাসনে চলে এসেছি। সিস্টেমেই কোনো গলদ আছে? আপনি কি কোনো গলদ দেখতে পান?
না, সিস্টেমেও গলদ আছে এবং গলদ না থাকলেও আমরা মাথা কেটে ফেলার দিকে চলে গিয়েছি। মাথা ব্যথার রোগীকে মাথা কেটে ফেলার দিকে চলে গিয়েছি।
ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকারটি আছে, একটি ছায়া সরকার হিসেবে জামাত বাংলাদেশের কোনো না কোনো ভাবে ক্ষমতার প্রাণকেন্দ্রে থাকতে পারে।
তাহলে এটা হচ্ছে জাস্ট মূলত একটা ব্লেম গেম খেলা। তো এই যে ব্লেম করা, যে ধরেন যে আপনি ফ্যাক্ট
এবং তৎকালীন ক্যাবিনেট মন্ত্রী জাসদের হাসানুল হক ইনু তার এক প্রোগ্রামে বলেছেন যে বৈশ্বিক জলবায়ু বৃদ্ধির জন্য জামাত শিবির দায়ী।
খুবই ফানি, মানে আপনার কাছে মনে হবে যে মানে মানুষ এগুলো কিভাবে বলে, কিন্তু but they actually did that. BNP যদি মনে করে যে জামাত অপ্রেসড হলে আমার কোনো প্রবলেম নাই, কারণ এটা তো ওইখানে থেমে যাবে না, আগামী দিনে বিএনপির উপর আসবে। আওয়ামী লীগ তো এক্স্যাক্টলি তাই করছে।
বিএনপির এই ৭২-এর সংবিধানের প্রতি এত প্রেম, এত এই পরিমাণ কনসার্নের কারণটা কি?
আমি বলবো ৭২-এর সংবিধান বৈধ নয়। কোনো সংবিধান কখনো কোনো দেশে, গণতান্ত্রিক দেশে রচিত হতে পারে, এটা রচনা করবে জনগণ।
বদরুদ্দিন ওমর ওনার ভাষ্যমতে উনি বলেছেন এই সংবিধান ধর্ষিত, একে ছুঁড়ে ফেলে দিয়ে সংবিধান পুনর্লিখন করতে হবে।
আমি পার্সোনালি কিন্তু সেটাই মনে করি, নাগরিক হিসাবে আমিও মনে করি যে এই সংবিধান ফেলে দেওয়া উচিত।
আরেকজন,
কোন রাজনৈতিক দলকে মাইনাস করে যদি একটা অগণতান্ত্রিক সরকার আসে তাহলে এটা আমরা অ্যাকসেপ্ট করব না।
এগুলো কিভাবে হচ্ছে? ভারত যা চায় বিএনপি তা চায়, বা ভারতের চাওয়া বিএনপির চাওয়া অনেকটা একই রকম।
না না না, ভারত যা চায় বিএনপি তা চায়, এটা খুবই সরলীকরণ।
শোয়েব, আমি একটু বলি এখানে একটা।